চলে এসেছি, স্নান হয়ে গেছে, স্নান করে এই আসলাম। জামা কাপড় মেলতে গিয়েছিলাম, মেলে আসলাম। এই এখন গুরুদেবের নাম নেব, নিয়ে তারপরে দেখো না মেঘ করেছে, দেখবে আমাদের এখানে কি, ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, হাওয়া খুলতে পারছি না।
কলকাতায় মেঘ করেছে বন্ধুরা।
ওই দেখো, দেখো বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি, খুলতে পারছি না জানলা, হাওয়া ধুলো আসবে, ওই জন্য গুরুদেবের নামটা নিই।
বন্ধুরা তোমাদের যাদের
তোমরা এই যে আমার মেয়ে ফটকামো মেরে যাচ্ছে, চান করে উঠেছে, উঠে ব্রাশ ট্রাশ করে খেয়ে পড়তে বসলো, বসে চান টান করে করে আসলো, করে এসে দেখো বলছি পড়াটা রেডি কর, কোনো ইয়ে নেই, দেখো ফটকামো মেরে যাচ্ছে।
না ফটকা মারছি না রে। দেখো আমি একটা কথা বলি, যারা কলকাতা থেকে যারা কলকাতায় থাকো তারা তো জানো যে কলকাতা শহর কেমন, আর যারা ধরো কলকাতায় থাকো না, যারা ধরো কলকাতার বাইরে থাকো, তারা নিশ্চয়ই বলবে যে তোমাদের কলকাতা শহরটা কেমন লাগে।
অবশ্যই ভালো লাগবে, আমাদের যেমন গ্রামটাও ভালো লাগে, সেরকম আমাদের কলকাতাটাও ভালো লাগবে, বলো
কারণ দেখো আমরা বাঙালি, আমাদের বাং আমাদের কলকাতা হচ্ছে সব থেকে বেস্ট।
তাই না? বলো, সব জায়গায় সুন্দর, তাই কি না? চলো গুরুদেবের নামটা নিয়ে নিই। দেখো না পড়ছিল বৃষ্টি ঝিরি ঝিরি করে, আবার এই এখন আবার পড়ছে, এই দেখো আকাশ পড়ছে ঝিরি ঝিরি করে, কমে গেছিল আবার পড়ছে। চলো ঠাকুরের নামটা নিয়ে নিই, তারপরে দেখা হবে আবার।
গাইস, মার গুরুদেবের নাম নেওয়া হয়ে গেছে, এবার মা ভাত বাড়ছে, এবার খেতে খেতে তোমাদের সাথে গল্প হবে।
ও তুই ভিডিও চালু দিয়ে চালু করে দিয়েছিস?
হ্যাঁ,
ভালো, বস দিচ্ছি ভাত।
আজকে হচ্ছে ডাল, আলু সিদ্ধ আর ডিম ভাজা।
আলু সিদ্ধটা কি স্টাইলে হয়েছে সেটা বল। বিহারি স্টাইলে।
হ্যাঁ, বিহারি স্টাইলে, যাই হোক বিহারি স্টাইলে।
না বসো, আজকে আলু সিদ্ধটা হচ্ছে বিহারি স্টাইলে হয়েছে। খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে আসলাম। আজকে হচ্ছে বিহারি স্টাইলে আলু সিদ্ধ হয়েছে। কেন বলছি বিহারি স্টাইলে? আলুটাকে সিদ্ধ করেছি, করে পেঁয়াজ লঙ্কা দু কোয়া রসুন, কাঁচা কাঁচা লঙ্কা দু কোয়া রসুন, পেঁয়াজ, ধনে পাতা তেলের মধ্যে নেড়েছি, নেড়ে আর সিদ্ধ আলুটাকে ওর মধ্যে দিয়ে নুন দিয়ে ওটাকে মিক্সড করেছি, কড়াইয়ের মধ্যেই করেছি। এই জিনিসটা আমি আমাদের একজন চেনা জানা ছিল, উনি বিহারি ছিল, ওনাদের দেখতাম খেতে, তা ওই কারণে আজকে হট করে মনে পড়লো। আমরা তো সাধারণ বাঙালি নর্মাল আলু সিদ্ধ মেখে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেই খাই, কিন্তু ওনারা দেখতাম কড়াইয়ের মধ্যে এই আলু সিদ্ধটাকে নাড়তো, নেড়ে তারপরে খেত। আবার ওনারা গরম মশলাও দিত, কিন্তু আমি গরম মশলা দিইনি, আমি ধনে পাতা দিয়েছি। তো দেখ খেয়ে দেখি কেমন লাগে। আমি অনেকদিন আগে একবার খেয়েছিলাম, মা করেছিল, তা ভালোই লেগেছিলো। আজকে আমি করেছি, চলো খেয়ে দেখি। এই দেখো, দেখবে, এই দেখো, এই যে মেয়ে খাচ্ছে। ভালো হয়েছে শোনা আলু সিদ্ধটা?
নরম কি সুন্দর, অন্যরকম লাগছে।
অন্যরকম লাগছে না? একটু অন্যরকম লাগে।
আলু সিদ্ধ মানে ওরকম হলে কি হবে, আলু সিদ্ধটা অন্যরকম লাগছে।
এই যে চলো খাওয়া দাওয়া করি, হ্যাঁ তোমরাও খেয়ে নিও, দুপুর হয়েছে, চলো।